ঘূর্ণিঝড় রেমালের দাপটে বাদকুল্লা মিলন সংঘ এবং গ্রিন রেভলিউশনের উদ্যোগে যে বাগানটা করা হচ্ছিল, সে বাগানটা এখনও পর্যন্ত ঘূর্ণিঝড় রেমালের দাপটে কোনো রকমের ক্ষতি হয়নি, কিন্তু ক্ষতির আশঙ্কা আছে। গাছ, এই যে বাক্সবন্দি ফল গাছগুলো ভেঙে যেতে পারে বলে মনে হচ্ছে, কিন্তু ক্ষতি হয়নি এখনও পর্যন্ত সেই অর্থে। ঘূর্ণিঝড় রেমাল খুব দাপট দেখাচ্ছে বাদকুল্লাতেও, খুব দাপট দেখাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। হ্যাঁ, এবং তার দাপটের চোটে আমাদের গাছপালাগুলো হেলে হেলে যাচ্ছে, হেলে গেছে কিন্তু ক্ষতি হয়নি। হেলে গেলেও আমরা পরিচর্যা করি, আমরা ঠিক দাঁড় করিয়ে দেবো, কিন্তু ভেঙে যদি যায় সেটাকে কি করে জোড়া দেবো, এই আশঙ্কা আছে। গাছপালাগুলো ঠিকঠাকই আছে আপাতত, সমস্ত গাছই কিছু কিছু করে হেলে গেছে। সমস্ত গাছই হেলে গেছে। এই হচ্ছে বাগান। বাগান ছোট গাছগুলো বেশ প্রাণ ফিরে পাচ্ছে। ছোট ছোট যে গাছগুলো আছে পার্কের অভ্যন্তরে, তারা খুব আনন্দে আছে। ছোট গাছগুলো আনন্দে, আর বড় গাছগুলো চিন্তায়। বড় গাছগুলো একটু চিন্তায় আছে, আর ছোট গাছগুলো আনন্দে আছে। ছোট গাছগুলো অনেক সতেজ হয়েছে, তারা প্রাণ ফিরে পেয়েছে। হ্যাঁ, এই যে বড় গাছ হেলে গেছে, অনেকগুলো গাছ, অনেকগুলো গাছ হেলে গেছে। এদিকে আমাদের ফাগুন বউ হেলে গেছে, এই গাছটিও হেলে গেছে, বাক্সবন্দি গাছ হেলে গেছে। আগে বাক্সবন্দি গাছকে টেনে দেওয়া হয়েছিল আগের ঝড়ে। কাঞ্চন ফুল গাছের অসুবিধা কিছু হয়নি। এই গাছটি হেলে গেছে। ছোট ছোট গাছগুলো প্রাণ ফিরে পাচ্ছে, আরও মনে হচ্ছে যেন তারা সতেজ হচ্ছে ছোট ছোট গাছগুলো। পাশে আম গাছ দেখা যাচ্ছে, ঠিক আছে, ছোট গাছ। বাগানটা হয়ে গেছে, কিন্তু ঝড়ের জন্য ক্ষতি হতে পারে। বৃষ্টি হওয়াতে যদি লাভ হয়েছে, কিন্তু ঝড়ের জন্য মনে হচ্ছে ক্ষতি হয়ে যেতে পারে একটা দুটো গাছের। এর আগে একটা গাছ ভেঙে গেছিলো, বাক্সবন্দি ফল গাছ ঝড়ে, সেটাকে আমরা আবার কেটে দিয়েছি, তার থেকে আবার নতুন পাতা বেরিয়েছে। ছোট ছোট গাছ, কদম গাছগুলো, ছোট কদম গাছ প্রাণ ফিরে পাচ্ছে। ছোট যে কদম গাছ সহ অন্যান্য গাছ, তারা প্রাণ ফিরে পাচ্ছে। এখানে কদম গাছ আছে, নারকেল গাছ লাগানো হয়েছে সামনে, কদম গাছ, ছোট নারকেল গাছ।